আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সালাম শুভেচ্ছা গ্রহণ করুন। আমি মোহাম্মদ জাহিদুদ্দিন কাতার থেকে। বন্ধুরা, আমাদের জন্য একটি সুখবর। কাতারে আমরা যারা বসবাস করতেছি দীর্ঘদিন থেকে, কাতারে যারা অবৈধভাবে বসবাস করতেছি, অবৈধ বলতে এটাই, অনেকে আসছেন নতুন, হয়তো এক বছরের ভিসা লাগাইছেন, পরে আর লাগাইতে পারেন নাই। অনেকে আসছেন, আইসে কোম্পানিও খুঁজে পাচ্ছেন না। এমতো অবস্থায় অনেকেই দুই তিন বছর চার বছর হয়ে গেছে। তো আমাদের জন্য সুখবরটি হচ্ছে এটাই, কাতারে নতুন করে আইন পাস করছে গত নয় তারিখে। গত নয় তারিখ থেকে তিন মাস সময় দিয়েছে আমাদের। এই তিন মাসের ভিতরে আপনারা চাইলে আপনাদের গন্তব্যে নিজ দেশে চলে যেতে পারবেন, কোনো ধরনের জেল জরিমানা ছাড়া। আপনারা শুধু আপনাদের পাসপোর্ট অথবা আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে, এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা যোগাযোগ করলেই চলে যেতে পারবেন অনায়াসে। যাদের কাছে মনে করেন টিকিটের টাকা আছে, আপনারা টিকিটের টাকা সহ বা টিকিট করে না গিয়ে তাদের সাথে আগে গিয়ে কথা বলে সম্পূর্ণ বুঝে এসে তারপরে টিকিট করেই আপনারা চলে যেতে পারবেন নিজ গন্তব্যে। তো বন্ধুরা, আজকে এটাই ছিল আমাদের নতুন নিউজ বা নতুন খবর। আর যারা অবৈধভাবে দীর্ঘদিন থেকে আসেন, দেশে যাবেন, দেশে যেতে চাচ্ছেন কিন্তু সাহস করতে পারতেছেন না, ভয় পাচ্ছেন জেল জরিমানার, আপনাদের আর কোনো ভয় নেই। আপনারা এই তিন মাসের ভিতরে যে কোনো সময় আপনারা যেতে পারবেন দেশে, কোনো ধরনের জেল বা জরিমানা দিতে হবে না আপনাকে। তো এই ধরনের কাতারের সকল নিত্য নতুন নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যাদের যেই সমস্যাগুলো আছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভিডিওর মাধ্যমে আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন আমার চ্যানেলে আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ড বন্ধু থাকলে তাদেরকে শেয়ার করবেন, যাতে করে তারাও আপনার মাধ্যমে এই বার্তাটি শুনে নিজ গন্তব্যে চলে যেতে পারে। এবং অনেকেই আমাকে আগে প্রশ্ন করেছিলেন যে আমরা কি নতুন করে ভিসা লাগাতে পারবো এই কানুনে? হ্যাঁ, পারবেন, যাদের মনে করেন কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে, শুধু আপনার আইডি ছিল না, আপনার হয়তো দুই চার বছর বা পাঁচ বছর থেকে আপনি আইডি লাগাতে পারেন নাই। যদি আপনি ভালো কোনো আরবি পান বা ভালো কোনো স্পন্সর পান, তাহলে স্পন্সরের মাধ্যমে কথা বলে আপনিও বৈধতা পুনরায় হাসিল করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।